হ্যালো,
হ্যালো,
হ্যাঁ এটা গ্রিল দোকান থেকে বলছেন তো?
হ্যাঁ এটা গ্রিল দোকান।
হ্যাঁ বলছি, কার সাথে কথা বলছি আমি?
তো আমি গ্রিল দোকানে কাজ করি, কর্মচারী বলছি।
আপনার কথা হলো এরকম কেন? হ্যাঁ খোনা খোনা কেন? নাকে কথা বলছেন নাকি?
না, আমার কথাটাই এরকম।
কথা এরকম মেয়েদেরকে চোখ মারা হচ্ছে তোমার কথাটাই এরকম।
আরে ভাই, আমি কখন চোখ মারলাম? আপনি কে বলছেন বলুন না?
হ্যাঁ গ্রিল দোকানে সে আধা খোঁচা চুল, লম্বা লম্বা চুল, ঠিক আছে, জামারে কলার বোতাম খোলা, একবারে পুরো সেই ছাবড়ি ছেলেদের মতন, তুমি তো বলছো না?
আরে ভাই, ওটা আমি বটি, কে বলছে আমি ছাবড়ি ছেলের মতন চুল আমার? ওটা আমার, ওটা স্টাইল, ওটা আমার।
স্টাইল তো ছাবড়ি ছাবড়ি থাকবে, ঠিক আছে, ছাবড়ি হয়ে তুমি আমার বুকে চোখ মারছিলে কেন সেটা বলো।
আরে ভাই, আপনার বউকে আমি কখন চোখ মারলাম? আমি তো কাউকে চিনি না, আমি এখন চোখ মারলাম?
না না, আমার বউ দেখতে মানছি একটু সুন্দরী বটে, ঠিক আছে, ঐশ্বর্য রায়ের একটু কি বলবো কপি বটে।
আরে আপনার বউ সুন্দরী হলেই বা আমি চোখ মারিনি আপনার বউকে।
তা বলে চোখটা মারার কি দরকার ছিল? আমি আমার বউকে চোখ কখনো মারি না, তুমি চোখ মেরে দিচ্ছ।
আরে আরে আপনি কে বলছেন বলুন তো?
আমার বউ আজকে রাস্তা হয়ে তোমাদের দোকান হয়ে পেরোচ্ছিল, তখন তুমি চোখ মারছিলে আমার বউকে। বউকে আমি কখনো চোখ
আরে আমি চোখ মারিনি, আর আপনি বলছেন চোখ মারছিল। আমি চোখ মারিনি, আমি আমার নিজের কাজ করছিলাম, আপনি বলছেন চোখ মারছিলাম আমি।
আমার বউকে আমি কখনো চোখ মারিনি, তুমি চোখ মেরে দিলে। হ্যাঁ, আমার বউ মানছে একটু সুন্দরী বটে, তা বলে তোমার চোখ মারতে হবে? তোমার চোখগুলো না গেলে নেবো,
আরে ভাই, আপনি কে বলছেন উল্টাপাল্টা কথা বলছেন?
32 পাটি উড়িয়ে দেবো, ঠিক আছে, মেরে চামড়া তুলে দেবো।
আরে আপনি কে বলছেন বলবেন তো?
গ্রিল দোকানটা না পরমাণু বোমা দিয়ে উড়িয়ে দেবো, ঠিক আছে।
আরে ভাই, বাজে কথা ছাড়ুন।
আজকে আমার বউ রাস্তা হয়ে পেরোচ্ছিল, তুমি কি একটা ঠুকাঠুকি করছিলে, আমার বউ সেটা বললো যে কি একটা।
আরে আরে ভাই, আপনি রং নাম্বারে ফোন করেছে দেখুন।
না না, আমার বউ রাস্তা হয়ে পেরিয়ে আসছিল, তখন তুমি কি একটা ঠুকছিলে, হাতুড়ি করে দিয়ে কি একটা ঠুকছিলে, আমার বউ সেটি বললো, দিয়ে এক চোখ মারছিল আমার বউকে বারবার ধরে। প্রথমে প্রথমে ভাবলো যে না ও চোখের প্রবলেম আছে, দ্বিতীয়বার দেখছি আবার তুমি চোখ মারছো, এরকম করে করে তুমি 3 4 বার 5 বার 10 বার এরকম করে চোখ মারলে। আমার বউ রেগে মেগে ভাবলো যে তোমাকে দু চাপড় লাগাবে, তখন আমাকে ফোন করলো যে চাপড়ানো কোনো কিছু মারধর করার দরকার নেই, তুমি এসো, আমি তারপরে ওদের দোকানে দেখো নাম্বার লেখা থাকবে, ওই নাম্বারটা আমাকে নিয়ে এসো, আমি মালিকের সাথে কথা বলবো। আর তোমার ব্যবহারগুলো এরকম দেখে আমি মালিকের সাথে কথা বলবো, মালিকের নাম্বারটা, মালিকের ফোনটা দাও।
আরে ভাই, আমি বলছি তো নাকি আমি চোখ মারিনি। আরে আমি জানলা লাগাচ্ছিলাম ওখানে,
কি?
ওখানে জানলা বা গ্রিল টেস্ট করছিলাম, হয়তো কাজ করছিলাম, হয়তো এক চোখে কাজ করতে হয়, ওই জন্য হয়তো ভেবেছে চোখ মারছিলাম।
আরে
ওই সব নয়, আমার বউ দেখতে সুন্দর বলে তোমাকে চোখ মারতে হবে? হ্যাঁ,
আরে ভাই, আমি ওখানে কাজ করছিলাম, বলছি না একটা কথা বারবার।
না না, আমি আমি মানছি যে আমার বউ একটু বিশ্ব সুন্দরী হতে চলেছিল, ঠিক আছে, কিন্তু ওকে যে তুমি চোখটা মারবে কেন? তোমার এটা রায়টা কে দিয়েছে? আমি আমার বউকে কখনো চোখ মারি না, তুমি চোখ মারবে কেন?
আরে ভাই, আপনার বউ সুন্দরী হলি মা আমার কি?
তো আমার বউ সুন্দরী, আমি বিয়ে করেছি, তুমি কি চাইছো আমার সংসারটা পুরো রাখঠাক করে?
আরে তাতে আমার কি ভাই, আমি দেখিনি, জানিনি, আমি কে, আমি চিনিনি, আমাকে উল্টা পাল্টা বলছেন কেন?
তো আজকে আমার বউ এদিক হয়ে পেরিয়ে আসছিল, তুমি চোখ মেরেছো।
আরে ভাই, কোন দিকে পেরিয়েছে আমি জানিনি, আপনি ভুল নাম্বারে ফোন করেছেন।
কোন দিকে পেরিয়েছে মানে? কোন দিকে?
আমি কি করে জানবো আপনার বউ কোন দিকে পেরিয়েছে না পেরিয়েছে?
কি সব কথা বলছো? আমার বউ কোন দিকে বেরিয়েছে না বেরিয়েছে, বেরিয়েছে না বেরিয়েছে মানে কি?
আরে আপনি ভুল ভাবছেন আমাকে।